আজকে বানাবো ঈদ স্পেশাল শাহী টুকরা, যেটা বানাতে একেবারে সময় লাগে না, প্রায় 30 মিনিটের মধ্যে ঈদের দিন সকালবেলা আপনারা চটজলদি বানাতে পারবেন। এখানে আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, এরপর 2 টেবিল চামচ ঘি দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পর আমি এখানে 4 পিস ব্রেড ভেজে নিয়েছি। ব্রেডগুলো ভাজার পর যখন ঠান্ডা হয়ে গেছে আমি এইভাবে কেটে এরকম সার্ভিস ডিশের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি এখানে হচ্ছে 1 পা দুধ নিয়েছি, এর মধ্যে আমি হচ্ছে আধা কাপ দুধ দিয়েছি, গুঁড়া দুধ। এখন প্রায় 4 টেবিল চামচ আমি এখানে চিনি দিয়েছি। চিনি এবং দুধ খুব ভালো করে একটু সময় নিয়ে হচ্ছে জাল করে নেব। যখন জাল করা হয়ে গেছে একটু ঠান্ডা দুধের মধ্যে 1 চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার মিক্স করে খুব ভালো করে এখন দুধের সঙ্গে মিক্স করে দিব। মিক্স করার পরে আমি একটু ঘন করে জাল করব, খুব বেশি ঘন করব না, দেখেই বুঝতে পারছেন আমি কীরকমভাবে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি হচ্ছে কিছু পরিমাণ সুগার সিরাপ অ্যাড করব। তো সুগার সিরাপ দেওয়ার পরে আমি এখানে সাথে সাথে যে মালাইটা তৈরি করেছিলাম দুধ দিয়ে, সেই মালাইটা উপরে দিয়ে দিব। মালাইটা দেওয়ার পর আমি কিছু হচ্ছে বাদাম দিয়ে দিব, পছন্দ মতো বাদাম দিলেই হবে। আমি এখানে হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেলো শাহী টুকরা। খুবই মজার হয়, একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, দেখবেন সবাই খেয়ে প্রশংসা করবে, এমনটাই কিন্তু এর স্বাদ।